দেখো আমি এখানে বসে সব ডিরেকশন দিচ্ছি সবাইকে, আর মা তো
খাচ্ছে, বদ্দি করে দিল এই মাত্র।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও একটু করো করো।
হাই
Lifestyle with Rupali, good evening. এখন বাজে সাড়ে পাঁচটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ছাদের দিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করলাম, ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে দিয়ে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি চলছে। একটু আগে গলার মধ্যে সেই গলা জুড়ে যে ইয়েটা দিয়েছে, ওটাকে কি যেন বলে ঠিক বলতে পারবো না। বাবা কি কষ্ট যে হয় না ওটা পরলে, তোমাদের কি বলবো, ভীষণ কষ্ট হয়। ঘাড় এরকম করা যায় না, এরকম করা যায় না, একদম স্ট্রিক্টভাবে রাখতে হয়। পিঠের শিরদাঁড়াটা ঠিক করার জন্য দিয়েছে। আর দেখো আজকে আমাদের হাবড়ায়, এটা কোথায় কোথায় হয়েছে জানি না, এক সকালবেলা এত ঝড় বৃষ্টি হয়েছে, তোমাদের সঙ্গে কি করব বলবো। ফোনে আমার চার্জ ছিল না, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তারপরে একটু এডিটের ব্যাপার ছিল, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। মনে পুরো অন্ধকার হয়ে গেছে পুরো রাত্রির। আর সারাদিনই আজকে ওয়েদারটা ভালোই, বেশ বৃষ্টি বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দুপুরবেলা বেশ ঘুমটাও আজকে দিয়েছি একটু হালকা, ভালোভাবে হয়নি, হালকা দিয়েছি। বেশি ঘুমালে আবার তো রাতে ঘুম হবে না, এটা আমার একটা ব্যায়াম আছে, রোগ।
আর আজকে হলো মা দিদি বাড়িতে চলে যাবে, মাকে আর তোমাদের সামনে আনতে পারবো না, ব্লগে আনতে পারবো না। যখন দিদি বাড়িতে যাবো তখন আবার মাকে দেখতে পারবা। আর বৈশাখ মাসে মা বাড়িতে চলে যাওয়ার কথা, এবার দিদি বলছে যে না জ্যৈষ্ঠ মাসে যাবা, এখন যেতে হবে না, থাকো। আর জানি না কি করবে, যদি বাড়িতে চলে গেল তাহলে আবার বাপের বাড়িতে যখন যাবো তখন আবার মাকে দেখতে পারবা, আর যদি দিদি বাড়িতে থাকে আবার দেখতে পারবা, আর যদি আমাদের বাড়িতে আনি তারপর আবার দেখতে পারবা। এই দুদিন আর মাকে আর কদিন দেখতে পারবা না, মা তো চলে যাচ্ছে। আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমি একটু প্রকৃতির দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। একটু আসলাম ছাদে, ভাল লাগলো। আমারও ভাল লাগে একটু বিকালের দিকে ছাদে, একটু রাতের দিকে ছাদে আসতে। যদি আসি তোমাদের সাথে হাল মাঝে মধ্যে শেয়ার করি, রেগুলার শেয়ার করা হয় না। তো কি ভাল লাগছে না দেখতে ভিউটা। আর দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো জুম করে দেখাচ্ছি, এটা একটা মাঠ, বুঝেছো বন্ধুরা? এই মাঠটা হলো সাহেব বাগান মাঠ। আর এই যে এই এই জায়গাটা মাঠের যে পাই লোকটা যাচ্ছে না, এটা হলো মাছের বাজার। এখান দিয়ে ভেতরে মাছের বাজার বসে, বিশাল বড় মাছের বাজার, বুঝেছো? আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি ঢুকে গেছো, ছোট্ট করে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে। তোমরা কমেন্ট করছো, খুব ভালো ভালো কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। তো কমেন্ট করে জানিও আজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো, দেখতে থাকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে আমার পাশে আছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখার জন্য আমাকে যে দশ পনেরো মিনিট তোমরা সময় দাও, দশ মিনিট বারো মিনিট, প্রত্যেকদিন একরকম ভিডিও হয় না, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই সময়টুকু দেওয়ার জন্য। আর আজকে দুপুরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আমি ভয়েস দিইনি, এমনি প্রথমেই শুরুতেই দেখিয়েছি। আজকে হচ্ছে ঝিঙে দিয়ে আর আলু দিয়ে রুই মাছের ঝোল আর ভেন্ডি আলুর ঝোল। মা আবার একটু ঝোল ঝোল জাতীয় জিনিস ভালো খায়, আর আমিও হালকা পাতলা তো খাই, তোমাদেরকে বলি আর তোমরাও দেখো আমার রান্নাবাড়ি। আর করেছি দানা কলার তরকারি, ওই যে বিছে কলা বলে অনেকে, আমি বিছে কলা বলি না, আমি দানা কলা বলি। বিছে কলাটা কেমন লাগে শুনতে, এর জন্য দানা কলা বলি। দানা কলার তরকারি, জিরে বাটা আর লঙ্কা বা ফাড়া দিয়ে, আর হলো জিরে সম্বার দিয়ে, দারুণ লাগে খেতে। ওইটা হয়েছে আমাদের রেসিপি। আর তোমাদের দাদা ভাই আর মা তো একটু টক দই দিয়ে খায়, আমি তো টক দই খেতে পারি না। এ দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। রাতে তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো রুটি করব, ব্যাস কমপ্লিট।
এ হলো আমাদের রেসিপি। আর সকালের দিকে আমি ভাত খেয়েছি, আর মা তোমাদের দাদাভাই ভেন্ডি আলু ঝোল দিয়ে রুটি খেয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি তো ভিডিওটা চালু করলামই বেলা না আড়াইটে, দুটো আড়াইটে থেকে, আর তোমাদের কি দেখাবো। সকালের দিকে বললাম না ফোনে চার্জ ছিল না, তারপর একটু কাজ থাকে। চলো যাই নিচে যাই, দেখি আমার মাম্মিজি আবার কি করছে। চা বসিয়ে দিয়েছি এখানে বন্ধুরা। আর দেখো মা ওখানে রেডি হচ্ছে যাবে বলে কাপড় পরছে। আর দেখো মা চলে যাবে বলে মোচা কাটতে পারবো না আমি, আমার আঙুল ফেটে যায় মোচা কাটলে। মোচা কেটে দিয়েছে, এখানে কচুরলতি কেটে রেখে দিয়েছে, সবজি সব কেটে রেখে দিয়ে গেছে, পেঁয়াজ রসুন ছুঁয়ে দিয়ে গেছে, আর আবার এখানে আটা মেখে দিয়ে গেছে। এইটুকু আটা মাখা বেশি দিন হবে না, দুদিন হয়ে যাবে। আটা মাখা মেখে দিয়ে গেছে, মেখে রেখেছে। আর কি করবো রুটি। এ হলো মা, বুঝতে পারলে? মা হলো সন্তানের কষ্ট ব্যথা মারাই বোঝে, আর কেউ বুঝবে না। মা মাই হয়, সন্তান সন্তানই হয়, তাই না? তোমরা জানো ভালো মতনই।
কালকে বুবুদের বাড়ি গেলে আটা মেখে দেবো, আবার
আর ওইদিকে আবার যে বলছে মম্মিদের বাড়িতে খেলে আবার আটা মেখে দেবে। ওই মা রেডি হচ্ছে, আর আমি এদিকে চা বসিয়ে দিলাম।
ওদের আটা মেখে দেবো কালকে।
তাহলে আমি চাটা করে নিয়ে আগে তোমাদের দাদাভাইকে সন্ধ্যাবেলা চা দিতে লাগে, আর মা একটু চা মুড়ি খাবে, আমি একটু চা মুড়ি খাবো, খেয়ে যাবো দিদি বাড়িতে। আর তোমরা বলতে পারো যে তুমি এত শরীর খারাপ নিয়ে আবার দিদি বাড়িতে যাচ্ছ কেন? এবার দিদির বাড়িতে গেলে তো আমার তো আর কাজের কোনো ব্যাপার না। আমাকে ডাক্তারবাবু বলেছে আমাকে ভারী জিনিস তুলতে বারণ করেছে, কাজকর্ম করতে বারণ করেছে, হাঁটা চলা তো করতে বারণ করেনি। তা না যাওয়ার কি আছে বলো? আর বাড়িতে থেকে থেকে একদম বোর হয়ে যাচ্ছি, না বেরোলে ভালো লাগে। তা যাই চলো, গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, যখন বেরোবো শেয়ার করবো, রাস্তাও শেয়ার করবো, দিদি বাড়িও শেয়ার করবো। চলো রেডি হয়ে গেছে বেরোনোর জন্য। মা আমার বন্ধুদের টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, টাটা করে দিলাম। আমার মেয়ের পাশে তোমরা থাকবা, মেয়েকে দেখবা তোমরা, আর ছেলে সে চ্যানেল যে করছে সে চ্যানেলে পাশে পাশে থাকবা।
বেরিয়ে গেছি এই যে মাকে নিয়ে। আর এখানে অনেকগুলো বেডিং হয়েছে, এই দেখো কতগুলো বেডিং, একটা দুটো তিনটে, অনেক বেডিং আছে, অনেক বেডিং পত্র হয়েছে। আগের মা ব্যাগ ছিল কতগুলো, সেই ব্যাগগুলো আবার দিয়ে দিয়েছে, ওই জন্য অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। নিয়ে আসতে বলি, যাওয়ার সময় নিয়ে যাবে এখানে।
না খাবো কি করতে?
আঙুর, আঙুরের কথা বললা যে?
আরে না, ওদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
ও ও আচ্ছা ঠিক আছে, ও থাকবে। দেখো বন্ধুরা রাস্তা জ্যাম দেখছো, দেখো হাবড়া বাজার, দেখো কি সেলের বাজারে ভিড়, দেখো এদিকে দেখো, ও রে বাবা রে, লোকের কেনাকাটির কি ধুম। কয়দিন আগে একটুও বাজারে লোক ছিল না বুঝলে, বাজার একদম ফাঁকা ছিল। আর এখন দেখো বাজারে দেখো, আর কয়দিন তো বাকি আছে পয়লা বৈশাখের, আর কবে মার্কেটিং করবে সবাই। এই যে আমরা দিদি বাড়িতে চলে এসেছি, মা ফ্রেশ হয়ে এখানে বসে গেছে, আর এদিকে দীপালি দি খাচ্ছে এগ রোল, চিকেন রোল খাচ্ছে, বদ্দি করে দিল এই মাত্র।
আর এখানে হলো
একটু অল্প একটু
আর খাবো না।
এখানে হলো তোমাদের দাদাভাই বসে ফোন দেখছে, আর বদ্দি পরিবেশনায় আছে।
আপনি জোর করে লাভ নেই, অনেকবার বারবার বলছি খেলে আপনি কি করে খাবো না, দুবার খাওয়াবে না,
বদ্দি এখন পরিবেশনায় আছে, সবাইকে কাকে কোল্ড ড্রিঙ্কস, কাউকে চিকেন রোল, কাউকে এগ রোল খাওয়াচ্ছে।
এই এখানে একসাথে বলো,
প্রসাদটা নিয়ে যা।
দেখো আমি এখানে বসে সব ডিরেকশন দিচ্ছি সবাইকে। আর মা তো এখনো রাতে খাওয়া হয়নি, এখনই খাবে। এখন বাজে অনেকটা সময় হয়ে গেছে, তবে তোমার ভাবলাম কি যে আমার বন্ধুদের সাথে তো কিছু শেয়ার করা হয়নি, এখনই শেয়ার করে নি, ঝটা ঝট আগে ভিডিও করা শুরু করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই খেয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খেয়ালই ছিল না যে আমার বন্ধুদের সাথে শেয়ার করব। এখন চলে যাব, আমি বলছি মা মা আমি তো বন্ধুদের সাথে একটুও কিছু শেয়ার করলাম না। মা আমার কথা শুনছে বসে বসে,
এটাই ভালো।
এটাই ভালো হয়েছে। চলো এটুকু শেয়ার করলাম, এখন বাড়ি যাই। দিদি কি করছে একটু দেখি। রান্নাঘরে কি করছিস
এই যে এগুলো হচ্ছে ধুয়ে ফেলি নয়, এই যে এসব
আবার? ও
মার আবার মা বলবে গ্যাগে করবে না।
হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের কি অভ্যাস বলো তো বন্ধুরা, মানে ঘরে করলে কোনো জিনিস ভালো খায় না, দোকানেতে এসে তুমি যদি
না না, ওই ওইটা না, আপনি তো অনেক জায়গায় খেয়েছেন, আপনার এখান থেকেও নিয়ে আসে, আপনি ইয়ে দীপ্ত খায় এখান থেকে নিয়ে,
যেইভাবে করে দাও সেভাবে ভালো খাবে। ওই যে ইয়ে চিকেন রোলের কথা বলছে, বুঝেছি।
সেই যে নিয়ে গেলাম আমি, কিরকম খেলে, সত্যি বল কিরকম খেলে
হুম,
টেস্ট কি সবকিছু সব সমান হয়?
এই দেখো
বাবলু রোল?
হ্যাঁ, ও বাবলুর রোল আর ভক্ত ঘোষের মিষ্টি।
বোনের জামাই আর শালি দুজনে মিলে কথা হচ্ছে।
ওনার মা ও ভালো কথা বলে, একটা মিষ্টি দেয়
না আমি খাবো না, খাবো না, এখন খাবো না,
আর দিস না বদ্দি, আর
এক মূল্য মিষ্টি,
না আপনি আমার দিলেও খাবো না,
দিস না,
বাড়ি যেয়ে খাবা না, এটা এক মনে মনে নেই তুমি শুধু হাতে করে
খাবো না, এখন খাবো খাবো না, খাবো না, আমি খাবোই না,
আরে দিস না,
একটা দাও।
আপনি হাত দিলেও আমি আসবো না তো পরে,
এটা ভক্ত ঘোষের, এটা ভক্ত ঘোষের মনে নয়।
যাও, এতবার করে বলছো মুখে দাও।
আমি কিন্তু আসবো না কিন্তু তারপরে, আমি কিন্তু এরপর থেকে আসবো না,
আরে এতবার করে বলছো মুখে দাও, মুখে দাও।
একটা মুখে দাও, বাড়ি যেয়ে
এই আমি আসবো না এরপর,
ওই
খেতে হবে না।
বললে হবে না।
দেখো ওদিকে, ওদিকে জোর করে খাওয়াবে, ওদিকে খাবে না। টাটা করে দাও, টাটা।
টাটা।
এই দীপালি দি টাটা করে দাও।
নিয়েছিস ওটা?
হ্যাঁ কি
একটা নিয়ে যাও।
নিজেই বলছে ভালো হয়েছে, সেদিন এসে খেলো না চিকেন রোলটা।
আরে দোকান দোকান কি ওনার ভক্ত ঘোষের দোকান, ওনার হচ্ছে বাবলুর দোকানের চিকেন রোল।
হ্যাঁ কেন মামনসা,
আবার এখানে এসে সেই চিকেন রোল দিয়ে আর গন্ডগোল হচ্ছে।
মামনসা তো সেই মামনসা, মামনসার মিষ্টি যে খাবে একবার জীবনে আর কোনোদিন আসবে না।
মা মা ভিডিও করতে এত পছন্দ করে বন্ধুরা, ভিডিও করলে তাকিয়ে থাকবে, উনি ওনারে দেখানো হবে,
ভক্ত ঘোষের যে মিষ্টি, সেদিনকে গাড়িওয়ালা কি বললো, ভক্ত ঘোষের মিষ্টি যা হয়েছে না খাওয়া যায় না।
কোন গাড়ি?
কি করবো, কোন দিকে তাকিয়ে থাকবো আর কি।
খুব পছন্দ করে।
কে বলছে?
এই বললো না তোদের সামনে।
আচ্ছা, জোরে কে কথা বলে না? আমি তো দেখলাম না এই অবধি কেউ জোরে কথা বলে। বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাবার তো, তোমরা কি আমাদের মতন জোরে জোরে কথা বলো?
আসিস রূপা, আসিস। রূপা আসিস কালকে।
হ্যাঁ, আরে বাবা প্রত্যেক সময় আসা হয় না।
মাসিমা, মাসিমা, এই যে মাসিমা তো আসতো কি যাই।
রোজ আসিস নাকি তুই?
ওরে জ্বালা রে, কি অশান্তি।
বলছি কি, তুই তো কিছু
হ্যাঁ দিদি জায়ের ঘর, এই যে আমাদের ফুলটুসি, ফুলটুসি ও পুটু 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 পুটু।
এই বদলের মেয়ে, এই ওর নাম কি?
বলো, ওর নাম হলো ফুলটুসি।
হাই করে দাও,
হাই করে দাও ফুলটুসি, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও একটু।
হাই করে দাও, হাই করে দাও, হাই করো করো করো, আমার কাছেই করো, আমার কাছেই করো।
করো করো, তুমি তো ভালো মেয়ে। হ্যাঁ হাই করে দাও, হাত দেখিয়ে দাও, হাত দেখিয়ে দাও, ভালো করে হাত দেখিয়ে দাও।
ওর মা চলে গেছে, কোনো ভুলে আছে।
তাই দেখেছো বাবা ফুলটুসি কি সুন্দর কথা বলে, তোমাদের তো দেখাতেই পারলাম না, হেবি লজ্জা পাচ্ছে।
পূজা গেছে, পূজার কোনো ব্যাপার।
গেট পড়ে গেছে, গেট পড়ে দেখেছে এদিক দিয়ে ট্রেন, আবার এদিক দিয়ে ট্রেন, দুই দুই দিক দিয়ে ট্রেন, দুই দিক দিয়ে ট্রেন, একবার আপ আর ডাউন। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। আমি কালকে দিদিবাড়ি থেকে এসে আর কন্টিনিউ ভিডিওটা করিনি, আর তোমাদের সামনেও আসিনি। অনেকটা রাত্রি হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো, আর ভিডিওটা করতে ইচ্ছা করলো না, তাহলে আমি পরের দিনই শেষ করবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে পুজো টুজো দিয়ে আমি জলের বোতলগুলো ভরে নিই, ভরে নিয়ে চা করবো। চা করে তোমাদের দাদাভাই চান করতে গেছে, চান করে আসলে তারপরে চা খাবো দুজনে, তারপরে রান্না বসাবো। জলের বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে, আর মা তো কালকে চলে গেছে, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, মেয়ে নেই মা নেই, ফাঁকা ফাঁকা লাগছে। এবার দেখবে যদি কেউ এসে দুদিন থাকে চলে যায়, তখন দেখবে ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। এ সবার ক্ষেত্রেই হয় এটা, শুধু আমার ক্ষেত্রে একা না। যাই হোক, আর কি করা যাবে, এরকমভাবেই চলবে। সবাই আসবে যাবে থাকবে, আবার আমিও গিয়ে থাকবো, এরকমভাবেই চলবে দুনিয়াটা, এরকমভাবেই চলছে চলবে। তা যাই চলো রান্নাঘরে ঢুকবো এবার। কালকে তরকারিও কেটে থুইনি, মা যে তোমাদের সাথে যে শেয়ার করলাম মোচার কচুলতি মা কেটে থুয়ে গেছে, তা ওইগুলো তো ধীরে সুস্থে জিরিয়ে জিরিয়ে রান্না করব। আজকে কিছু রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ে আসবে, মেয়ে আবার মোচা খুব ভালো খায়, তখন রান্না করব। যাই চলো দেখতে থাকো কন্টিনিউ, আর সঙ্গে থাকো, ভালো লাগবে।
একটা
দিলে ঠিক আছে। এই যে আমাদের চা খাওয়ার শুরু হয়ে গেছে, চাপাটি টি পার্টি। চাটা খেয়ে তারপরে কী কী রান্না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখনও রান্না হয়নি। আমি কাজের লোক পেয়েছি, কাজের বউ এসছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই শেয়ার করলাম। আর দেখো এক মগ চা, আর সঙ্গে হলো টা হলো এক বাটি মুড়ি। অনেকটা সময় পরে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে নটা সাঁইত্রিশ হয়ে গেছে, চল্লিশ হতে চললো। সকালে আমাদের ব্রেকফাস্ট আছে বেগুন ভাজা, শসা আর রুটি। এটা তোমাদের দাদা ভাই খাবে। আর এটা হলো আমাদের যে কাজ করে যে দিদিটা, ওনার জন্য দুটো রুটি আর বেগুন ভাজা রেখেছে, উনি কাজ করে এসে খাবে। আর এদিকে হলো আমি ভাত খাবো, আলু সিদ্ধ দিয়ে করে রেখেছি। আর এই যে কালকে মাছ ছিল তিন পিস, দেখো তিন পিস মাছ ছিল। আমি দুই বেলা খাবো আর তোমাদের দাদাভাই একবেলা খাবে। আর এখানে রান্না করেছি লতি, আর এখানে রান্না করেছি থোর ভাজা। এই দিয়ে আমাদের দুই বেলা হয়ে যাবে, দুজন মানুষ। আর এখানে চাল ভিজানো আছে, ভাত হবে। মোচাটা পরে সিদ্ধ করব, মেয়ে আসবে তবে মোচা করবো একদিনকে। দিদি ও এই যে আমাদের দিদি, এই যে এই দিদি এখন আমাদের কাজ করে, আমাকে একটু হেল্প করে দেয়।
না না না, ওটা ওই মোছামুছি।
এই যে এই দিদি কাজ করছে, ভদ্র ঝাড়টার দিচ্ছে। এবার আমি ব্লগটা এখানেই শেষ করব, কেননা বারোটা বাজে, আগের দিনের ব্লগ দেখাতে পাচ্ছি তোমাদের ঘড়িটা। এই দেখো আমাদের ঘড়িটা না বোঝা যায় না। বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা। এখন হলো গুড মর্নিং, এখনও গুড মর্নিংই আছে, বারোটা বাজেনি।